নমস্কার বন্ধুরা, আমি প্রণবেশ, আপনারা দেখছেন টেকনিক্যাল প্রণবেশ ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে নতুন আর ফ্রেশ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা অনেকেই বুঝতে পেরেছেন। দেখুন বন্ধুরা, আমাদের অনেকের P L Q twenty, thirty, thirty five এই মেশিনগুলো আছে, প্রায় সবারই রিবনটা একই। এইটা এইটাকে আমাদের নতুন করে মার্কেট থেকে রিপ্লেস করতে হয় কালি শেষ হয়ে গেলে। এটার দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, তবে সর্বনিম্ন দাম যতটুকু আমি জানি এটা প্রায় তিনশো টাকার কাছাকাছি। এইটাকে কি করে আপনারা চল্লিশ পঞ্চাশ টাকায় রিফিল করে নেবেন সেটা আমি আজকের আপনাদের এই ভিডিওতে দেখাবো সম্পূর্ণ। সমস্ত ব্যাংক বন্ধুদের জন্য এই ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর একটা কথা বলবো, যারা সাইবার ক্যাফে চালান তাদের জন্য আমার একটা প্রাইভেট হিডেন সার্ভিসের জন্য একটা প্রাইভেট টেলিগ্রাম চ্যানেল আছে, সেই টেলিগ্রাম চ্যানেলটা আপনারা জয়েন করুন, ডিসক্রিপশানে তার লিঙ্ক আছে। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এরকম ধরনের কাজের ভিডিও দেখার জন্য। এখানে প্রথমে এই কালিটা আপনাকে চেঞ্জ করতে হবে। কালিটা চেঞ্জ করার জন্য আপনাকে এরকম একটা কালির প্রয়োজন হবে, এরকম একটা কালির প্রয়োজন হবে যেটা বাজারে আপনারা চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, কোনো কোনো জায়গায় নব্বই টাকা পর্যন্ত দামে বিক্রি হয়। এটা যদি আমি আপনি আমাদের কাছ থেকে নেন আমরা চল্লিশ টাকা করে দিয়ে দেবো। চল্লিশ টাকা খুচরো নিলে পঞ্চাশ টাকা। আর প্যাকেট, এরকম প্যাকেট আসবে, প্যাকেটে যে দশটা করে থাকে, এরকম দশটা করে থাকে, এই প্যাকেট সমেত নিলে আপনার পড়বে চল্লিশ টাকা করে, অর্থাৎ চারশো টাকা। আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে আমাদের নাম্বার নিয়ে ফোন করতে পারেন। ফোন করলে আমরা কুরিয়ার সার্ভিস বা পোস্ট অফিসের মাধ্যমে তিন দিনের মধ্যে বাড়িতে পৌঁছে দেবো, অনেক কম খরচের মধ্যে। এবারে আমাদের কাছে আমরা প্রথমে এটা কিভাবে চেঞ্জ করবো সেটা দেখে নেবো। এখানে দেখতে পাচ্ছেন এইটা আছে আমাদের, এটা শেষ হয়ে গেছে। তো প্রথমে হাতের সাহায্যেই করবো শুধু। এখানে এই লকগুলো আছে দেখবেন, এখানে একটা লক, এখানে একটা লক, আর এখানে একটা লক, এই একটা লক আছে, এখানে একটা লক আছে। এই লকটা খুলবো, খোলার পরে তারপরে পিছনের সাইডে দুটো লক আছে, এই লকগুলোকে এভাবে খুলে দেবো। এটা খোলাটা এমন কোনো ব্যাপার না, আপনারা একটু সাবধানতা খুলবেন, না হলে খিটগুলো ভেঙে যেতে পারে, যে ইয়েগুলো আছে সেগুলো ভেঙে যেতে পারে, ঠিক আছে। তারপরে সামনের দিকে আবার একটু ক্লোজ হয়ে যেতে পারে, তো সেটাকে আপনারা আবার নখ দিয়ে, একটু নখটা বড় থাকতে হবে, না হলে আপনারা টুইজার মানে চিমটের ব্যবহার করতে পারেন। আর সাধারণত আমি প্রতিদিন একটা দুটো করে চেঞ্জ করছি, ঠিক আছে। এখন আমাদের আর চিমটের প্রয়োজন হয় না। তারপরে এটাকে আপনারা এইভাবে করে নেবেন, এখানে একটা ইয়ে থাকে, একটুখানি নখ দিয়ে এইভাবে টেনে নেবেন। টেনে নেওয়ার পরে সাবধানে এটাকে এইভাবে খুলে নেবেন। এখানে যদি না খুলে আবার এরকম নখ দিয়ে এরকম সাইডে টানবেন, এরকম করে টানবেন। দেখেন এখানে একটা পিন মতো আছে, এই পিনটা এই খুলে যাবে। এরকম করে সবকটা পিন খুলে যাওয়ার পরে জাস্ট সিম্পলি এটাকে খুলে এই সামনে রেখে দিলাম। আর এইটা সামনে থাকে, এইটা সামনে, এটা আমি প্রথমেই খুলে নিয়েছিলাম, এটা সামনে থাকে, এটা যে কেউ লাগিয়ে নিতে পারবেন বা খুলতে পারবেন। এবার দেখেন এটার মধ্যে এরকমই অবস্থায় থাকে। আপনাদের প্রথমে এটাকে এইভাবে খুলতে হবে। এইভাবে খোলার পরে এইভাবে খোলার পরে এটাকে এইভাবে বের করতে হবে, এভাবে বের করতে হবে। বের করার পরে এটাকে এইখানে এই যে কিটটা আছে, এই কিটটাকে এইভাবে উপরের দিকে চেপে ধরবেন। উপরের দিকে চেপে ধরার পরে এটাকে এরকম করে বের করে এরকম করে এটাকে আপনি সাইড করে দেবেন।
এটাকে সাইড করে দেওয়ার পরে নতুন যে প্যাকেটটা আছে সেটাকে আপনাকে এইভাবে খুলে নিতে হবে, যেটা আপনি আমার কাছ থেকে অর্ডার করবেন। অনেক কম খরচে এটা হয়ে যাবে। এইভাবে অর্ডার করবেন, না পারলে ডাইরেক্ট আমাকে ফোন করবেন তখন, ঠিক আছে। অবশ্যই যে সার্ভিস সেটা চার্জেবল হবে। আমি আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেবো কি কীভাবে কী করতে হবে। এইভাবে আপনাকে এটাকে এভাবে ঘুরিয়ে নিলে সবচেয়ে ভালো হবে নিজের দিকে। তারপরে দেখতে পাচ্ছেন এটাকে এভাবে ছাড়িয়ে নিতে হবে। একটা জিনিস খেয়াল রাখবেন যেন এটা পাক না থাকে, সম্ভবত মানে খুব ইয়ে চান্স থাকে যে পাক থেকে যাওয়ার, কিন্তু আপনি যদি এইভাবে সমান করে রাখেন তাহলে হবে, পাক খাবে না। এবারে এখানে এই যে যে ইয়ে আছে এখান থেকে একটা দুটো এ আপনাকে খুলে নিতে হবে, ঠিক আছে। এভাবে খুলে নেওয়ার পরে এইভাবে রাখবেন। রাখার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আবার এটাকে এইভাবে প্রেশার করে এখানে এটাকে ঢুকিয়ে দিতে হবে, এখানে এই কেবিলটাকে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দেওয়ার পরে তারপরে এখানে এইভাবে করতে হবে। তারপরে এটাকে এইভাবে নিয়ে পাক থাকবে না সেই অবস্থায় এখানে আসতে হবে। তারপরে এখানে কিন্তু আপনাকে ঢুকতে হবে। এইভাবে ঢোকানোর পরে কিন্তু আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, পাক যেন এখানে না থাকে। আবার দেখবেন এখানে একটা পিন মতো আছে, এখানে একটা পেন বা নখ দিয়ে যদি চেপে ধরতে পারেন, পেন দিয়ে ধরলে সবচেয়ে ভালো হবে। তো এখানে একটা পেন এইভাবে নেবেন, পেন নেওয়ার পরে এটাকে এইভাবে চেপে ধরবেন। চেপে ধরার পরে জাস্ট এইভাবে এখানে এটাকে চেপে ধরবেন। এবার চেপে ধরার পরে এখানে আপনি এখানে একটুখানি টাইট করে নেবেন, দেখে নেবেন যে পাক আসছে কিনা। দেখলেন কোনো পাক ফাক কিছু নেই, কোনো কিছু নেই, দেখে নিয়েছেন পুরো পরিষ্কার চলে এসছে। তখন কি করবেন, এখানে এই যে গার্ডার মতো একটা দেওয়া আছে, এই গার্ডারটা আপনারা খুলে দেবেন। খুলে দেওয়ার পরে এবারে এটা একটু শুকনো শুকনো মনে হচ্ছে, হাতে সেভাবে কালি লাগলো না, কিন্তু যেগুলি নতুন সিল কেটে প্যাকেটে, এটা অনেকদিন আমার বাইরে পড়েছিল, তার জন্য এটা প্রবলেম এরকম হয়েছে হয়তো। আর এগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, আপনি মাত্র অর্ডার করলে চল্লিশ টাকা করে পিস পড়বে, আপনার একদম বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে, ঠিক আছে। এবারে আপনি যদি পঞ্চাশ টাকা করে পিস পড়বে, আর আপনি যদি এই প্যাকেটটা পুরো নিতে চান তাহলে আপনার চারশো টাকা প্লাস ডেলিভারি খরচ এইটুকু আসবে, যেখানে আপনি দশ বার, অর্থাৎ আপনার প্রায় অনেক দিন হয়ে যাবে, যেটা আর কি দশ বার দশটা রিবন কিনতে হতো, যদি ছশো টাকা করে দাম, পাঁচশো টাকা করেও দাম হয়, তাহলে পাঁচ দিনে পাঁচ হাজার টাকার কাজ আপনার চারশো টাকায় কাজ মিটে যাবে।
ঠিক আছে। তো তারপরে এটাকে এইভাবে নিয়ে এসে এইভাবে এইভাবে সিম্পলি রাখবেন। রাখার পরে প্রথমে এই দুটো সাইড ম্যাচিং করানোর চিন্তাধারা নিয়ে এগোবেন না, প্রথমে কিন্তু আপনাকে পুরোভাবে বডিটা সমানভাবে বসিয়ে নিতে হবে। এমন কোনো কঠিন কাজ নয়, আমি বলছি হয়তো আপনার কঠিন লাগছে বা আমি ভিডিওতে দেখাচ্ছি বলে সাবধানে কঠিন কঠিন করে মানে সাবধানে দেখাচ্ছি, না হলে এটা আমার করতে আপনি প্রথমবার করার পর দ্বিতীয় প্রথমবার করতে আপনার দশ মিনিট মতো সময় লাগে, দ্বিতীয়বার থেকে আপনার তিন চার মিনিট করে সময় যাবে। এবারে এরকম, তারপরে এটাকেও এই সাইডে আপনি এরকম করে ধরে নিয়ে এইভাবে ধরে নিয়ে ধরে নেওয়ার পরে এইভাবে এইভাবে করবেন, এইভাবে চেপে দেবেন, এগুলোকে এইভাবে চেপে দেবেন। এইভাবে চেপে দেওয়ার পরে এইভাবে চেপে দেবেন, চেপে দেওয়ার পরে একদম দেখেছেন রিবন রেডি। তারপরে আপনার এটা যে লাগাতে হবে, আপনি এটাকে এখানে লাগান না, এখানে লাগিয়ে আপনি যেখানে ইচ্ছা লাগাতে পারেন, এখানে লাগিয়ে আপনি এটাকে এই দুটোকে এর মধ্যে আপনি যে কোন যেরকমভাবে আপনি লাগাতে চান সেভাবে এইভাবে এই যে এখান দিয়ে ঢুকিয়ে তারপরে এটাকেও এখান দিয়ে ঢুকিয়ে এদিক ওদিক করতেই পারেন, সমস্যা নেই, সেটা আপনি যেভাবে করতে পারেন। আর এটা লাগানো খুবই ইজি, যদি আপনারা না পারেন তাহলে আমাকে ফোন মেসেজ করতে পারেন, তাহলে আমি আরেকটা ভিডিও বানিয়ে এটা দেখিয়ে দেবো যে কীভাবে লাগাতে হয়। আজকে বন্ধুরা এই ভিডিওটা এখান পর্যন্ত। যারা এই রিবনগুলি কিনতে চান বা পিভিসি অর্ডার করতে চান তারা অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে যোগ হন, আর বাদ বাকিটা আমি ওখানেই আলোচনা করব। আর বলবো এরকম সাইবার ক্যাফে সংক্রান্ত আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, দেখা করুন। দেখুন আমি সবসময় যেন কাজের ভিডিও বানাই, আমি কোনো সময় সরকার এনআরসি করে দিচ্ছে বা টাকা তুলে নিলে এরকম মানে বিভিন্ন ধরনের এখন প্রচুর ধরনের ভিডিও ইউটিউবে, তাদের ভিউও প্রচুর হয়, বিভিন্ন ধরনের কিছু হয়। আমি সাইবার ক্যাফে বা ব্যাংক মিত্রদের জন্য সবসময়ের জন্য কাজের ভিডিও নিয়ে আসার চেষ্টা করি, তার জন্য আমার ভিডিও আসতে হয়তো দেরি হয় এবং আমি যতটা ভিডিও দিই সেটা ইনকাম কেন্দ্রিক এবং সাশ্রয়ী ভিডিও। আমি কোনো সময় এরকম ভিডিও আনবো না বা আনার চেষ্টা করি না যেখানে ভিডিওগুলি আপনাদের কোনো কাজে লাগবে না, এরকম ভিডিও আমি আনার চেষ্টা করি না। তো আশা করবো আপনারা ব্যাপারটা বুঝবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।